আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে স্টেডফাস্ট কুরিয়ারে যে নোট আছে সেই নোটটা কিভাবে লিখবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে, যে ভাই আমি তো পিক আপ রিকোয়েস্ট করছি, সব কিছুই ঠিক আছে, আমার প্রোডাক্টটা কাস্টমারের নিকট যাওয়ার পর কাস্টমার বলতেছে যে দুই হাজার টাকার প্রোডাক্ট সে দুই হাজার টাকা দিয়ে নিবে না, সে প্রোডাক্টটা আঠারোশো টাকা দিয়ে নিবে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার এখানে নোট লিখতে হবে, অথবা আপনি এখানে নোটের মধ্যে লিখে দিতে হবে। কাস্টমার ধরেন প্রোডাক্টটা এক সপ্তাহ পরে নিতে চাচ্ছে, তখন আপনাকে কি করতে হবে, এই নোটে এক সপ্তাহ পরে নিবে এরকম লিখে দিতে হবে। কিংবা অন্য কোনো বিষয় যদি থাকে, যেমন আর্জেন্ট ডেলিভারি, কাস্টমার চাচ্ছে আর্জেন্ট ডেলিভারি করার জন্য, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে নোট অপশনটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন নোট অপশন, ঠিক আছে, এই যে নোট ডেলিভারি, এই অপশনটাতে এই ঘরটাতে কিন্তু আপনাকে লিখতে হবে, এই ঘরটাতে কিন্তু আপনাকে নোটটা লিখে দিতে হবে আপনার কি কি নোট। যদি হয় আর্জেন্ট ডেলিভারি চাই কাস্টমার, সেক্ষেত্রে আপনাকে লিখতে হবে আর্জেন্ট, সেক্ষেত্রে আপনাকে আর্জেন্ট লিখতে হবে, আর্জেন্ট ডেলিভারি। তো এ যদি আবার প্রোডাক্টের দাম আপনি এখানে ডেলিভারি চার্জ সহ ক্যাশ অ্যামাউন্ট লিখে দিয়েছেন দুই হাজার টাকা, সাপোজ দুই হাজার টাকা লিখে দিয়েছেন, কাস্টমারের নিকট যাওয়ার পর কাস্টমার বলতেছে যে না আমি প্রোডাক্টটা দুই হাজার টাকা দিয়ে নিব না, এটা যদি আপ আঠারোশো টাকা দিয়ে নিব, এটার মধ্যে একটু প্রবলেম আছে বা কোয়ালিটি একটু খারাপ, সেক্ষেত্রে কাস্টমার আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে জানালে আপনি এই নোটের মধ্যে কিন্তু আপনাকে লিখে দিতে হবে, ঠিক আছে ঠিক আছে আঠারোশো টাকা আঠারোশো টাকা নেন কাস্টমারের কাছ থেকে, আপনার কিন্তু এটা লিখে দিতে হবে কাস্টমারের কাছ থেকে, নোটের মধ্যে আপনার কিন্তু এটা লিখে দিতে হবে। তো এটা পরবর্তীতে কাস্টমার নিকট যাওয়ার পরে আপনি এটা কিভাবে লিখবেন, আপনি তো এখানে সব কিছু দিয়ে সাবমিট করে দিয়েছেন অলরেডি, তো এটা কিভাবে লিখবেন সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা করার জন্য আপনি parcel এ চলে যাবেন, parcel এ গিয়ে অল parcel এ যাবেন। অল parcel এ যাওয়ার পর আপনার যেই প্রোডাক্টটা আপনি, আমি একটা সাপোজ একটার ভিতর যাচ্ছি, গিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে এখানে চলে আসলাম ধরেন, ঠিক আছে, আপনি কিন্তু এটা পিক আপ রিকোয়েস্ট করছেন সাকসেসফুলিভাবে কাস্টমার নিকট চলে গেছে। এখন এটার আপনার হচ্ছে অ্যামাউন্টটা চেঞ্জ করার জন্য আপনি নোটে কিভাবে লিখবেন, এই যে আপনি এখানে উপরের দিকে যদি লক্ষ্য করেন, এখানে থ্রি ডট এডিট নামক একটা অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এডিট, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এডিট অপশন, এই এডিট অপশনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করার পর এই যে নোট অপশন কিন্তু পেয়ে গেছেন, দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু নোট অপশনটা আপনি খুব সহজেই পেয়ে গেছেন। তো আপনার এই প্রোডাক্টের ব্যাপারে যদি আপনার প্রাইস কমাতে চান কিংবা অন্য কোনো বিষয় থাকে, সেক্ষেত্রে আপনি এখানে লিখে দিতে হবে যে কত টাকা রাখবেন, তেরোশো টাকা নিবেন, সাপোজ আমি একটা মানে দেখাচ্ছি আপনাকে দেখানোর জন্য, আপনার যে প্রবলেমটা থাকবে কাস্টমারের সাথে কথা বলে আপনার কিন্তু এই নোটে লিখে দিতে হবে। নোটে লিখে আপনি এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে কিন্তু ক্লিক করে দিবেন। এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনের মধ্যে আপনার ক্লিক করে দিতে হবে। এই সাবমিট অপশনে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে এবং তারা কিন্তু কাস্টমারের নিকট থেকে সেই টাকাটাই নিবে। তো আজকের ভিডিওটি আমি আর লং করছি না। আজকের ভিডিওর টপিক ছিল কিভাবে নোট লিখতে হবে প্রপার ওয়েতে। তো দুইটা প্রসেসই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বরাবর মতো সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।